ধৈর্য ধরার না কারণে ওই ফলের অপব্যবহার করা হয়েছে। এখন বেচলে বেশি টাকা, বেশি দাম লাগবে, ফলন বেশি হবে, আপনার ওজন বেশি হবে, রসালো হবে, মিষ্টি হবে। সব মিলিয়ে এই এই মৌসুমে যদি পাড়া যায় এসে, তাহলে কৃষক লাভবান বেশি হবে আর কি। আর লাভবান হওয়ার জন্যই আমি এরকম প্রতি বছরই দেরি করে ভাঙি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা একটা মাল্টা বাগানে এসেছি। মাল্টা বাগানে দেখছেন যে মাল্টা একদম লাল টকটকে ভরপুর, রসে ভরপুর এবং কালার বেশ সুন্দর একটা। পুরো বাগান থেকে প্যাকেজিং হচ্ছে এবং ক্রেতা এসে এখান থেকে নিয়ে যাচ্ছে। এবং আমার বাগান চাষি এখানে আছেন। কত বিঘার অনেক বড় একটা বাগান। এই বাগানটা এই নভেম্বরের আজকে আট তারিখ, এই সময় উনি মালটা বাজারজাত করছেন। তো অনেক বাগানে দেখেছি যে জুন জুলাই মাস থেকে তারা বাগানে আম মালটাগুলো বাজারজাত করেন। সেক্ষেত্রে দেখা যায় যে মালটা যে অরিজিনাল স্বাদ সেটা পাওয়া যায় না। এ নিয়ে টোটালি আন্তপান্ত এই মালটার তথ্যপত্র নিয়ে আমি আমার বাগান চাষির কাছ থেকে এই নিয়ে আমি জানতে চাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার কত বিঘার এই মালটা বাগান এটা?
বাউন্ন বিঘে।
বাহান্ন বিঘা।
জি।
কি জাত আছে এখানে?
এখানে ওই বারি ওয়ান আছে, আর একটা জাতি আছে টক মিষ্টি, তো ওটাও খুব খাইতে সুস্বাদু।
আচ্ছা,
জি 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 জি।
এর মধ্যে আছে না? আচ্ছা, তাহলে এই বাগানে এই মালটাগুলো এখন যে এই যে রসে ভরা টকটকে মালটাগুলো বাজারজাত করছেন, মার্কেট মূল্য কত এখন?
এখন আপনার উনত্রিশশো থেকে চৌত্রিশশো পর্যন্ত মন বিক্রি করেছি।
আচ্ছা, এটা বাজার চাহিদা কেমন এখন?
জি। এখন খুবই চাহিদা, বেশি চাহিদা এখন।
আর অন্যান্য বাগানিরা যারা আগে বাজারজাত করছে, অনেক দেখেছি মালটা বাগানে কোনো মালটা নেই, আর আপনার এখানে তো সেই সুন্দর মালটা কালারিং এবং বাজারে তো ভালো বেশ চাহিদা, খেতেও বেশ সুস্বাদু, বেশ রসালো।
জি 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 জি।
তা আগে যারা মার্কেট করছে এটা কেন করছে বা এটার সমস্যাটা কি কি হইতে পারে? মানে এখন তো অনেক সুন্দর, আমি নিজেও খেয়েছি, এটা অনেক সুস্বাদু এবং রসালো, মার্কেটে যেটা পাওয়া যাচ্ছে এখন আপনার এই মালটাগুলো, এই এই সমস্যাগুলো কেন হচ্ছে যে আগাম মার্কেট করছে?
এখন ধৈর্য ধরতে পারে না কৃষক, বুঝলেন?
আচ্ছা,
ধৈর্য ধরার না কারণে ওই ফলের অপব্যবহার করা হয়েছে। এখন বেচলে বেশি টাকা, বেশি দাম লাগবে, ফলন বেশি হবে, আপনার ওজন বেশি হবে, রসালো হবে, মিষ্টি হবে। সব মিলিয়ে এই এই মৌসুমে যদি পাড়া যায় এসে, তাহলে কৃষক লাভবান বেশি হবে আর কি। আর লাভবান হওয়ার জন্যই আমি এরকম প্রতি বছরই দেরি করে ভাঙি।
এই বাগানে মালটাগুলো ধরে রাখতে কি আলাদা কোনো প্রযুক্তি ব্যবহার করতে হয়?
না না, কোনো প্রযুক্তি ব্যবহার করতে হয় না।
কিছু তো ঝরে যেতে পারে।
কিছু ঝরাটা ওই যে ই করতে হয় আপনার, যেটা মনে হচ্ছে যে এটা লাল হয়ে গেছে বা বয়স হয়ে গেছে, ওইটাকে পেড়ে নিয়ে বাজারজাত করে নিই, কোনো নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে করে তো কৃষকের বা বাজারের চাহিদা তো বেড়েছে, আপনারও তো গ্রহণযোগ্যতা বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেড়েছে। জি জি জি, বেড়েছে।
হ্যাঁ,
আমার বাগান থেকে সব বিক্রি হয়ে যায়, কোনো কোনো আশা করি যে খুবই ভালো হয়েছে আল্লাহর রহমতের রেজাল্ট।
অন্যান্য ফলের চাইতে ভালো লাভজনক হইতে পারে তো।
হ্যাঁ, লাভজনক। এ কোনো ফলই নাই মালটার চাইতে লাভজনক ফল।
আচ্ছা,
পেয়ারা বলেন, বরই বলেন, আর অন্য অন্য সব কাটিমন আম বলেন, সব চাইতে লাভবান হওয়া সম্ভব আপনার এই মালটাতে।
এবং ওজনটাও বেশ সুন্দর।
জি
এই সময় পর্যন্ত আমরা যদি অপেক্ষা করি, অন্তত অক্টোবর থেকে, অক্টোবর নভেম্বর বা ডিসেম্বরের সময়ের দিকে, এই সময় যদি মালটা আমরা বাজারজাত করতে পারি, তাহলে আমাদের যেমন লাভবান হবে তেমন ক্রেতা যারা আমরা ভোক্তা, আমরা কিন্তু এটা খেয়ে এটার মূল স্বাদটা পাবো।
জি জি
আমরা বিদেশি মালটার উপর নির্ভর করি, কিন্তু দেশি মালটার যে স্বাদ, এটা আমাদের পেতে গেলে কিন্তু অবশ্যই এই অক্টোবর পর্যন্ত, মিনিমাম অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই না?
জি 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 অক্টোবর পর্যন্ত।
অক্টোবরের আগে কিন্তু এটা মিষ্টতা আসে না আমার মনে হয়।
না না, অত মিষ্ট মিষ্টতা আসে না।
হ্যাঁ, অক্টোবরের পর থেকে ডিসেম্বরের পনেরো পর্যন্ত যদি আমরা এটা রাখতে পারি, তাহলে আমাদের দামে এবং মানে দুটোই আমাদের সেরা হবে।
হুম।
পাশাপাশি এইটার যে আমাদের ভ্যালু, আমার সারা বাংলাদেশ বিদেশ থেকে যে আমদানি নির্ভর যে মালটাগুলো, বিদেশি মালটা কিছুটা স্বাদের পাশাপাশি টকও আছে, আর এই মালটাগুলো কিন্তু বেশ রসালো এবং খুব সুস্বাদু। তো অবশ্যই আমরা চেষ্টা করব যে মালটাগুলো যেন আগাম বাজারজাত না করে এই সময়টুকু অপেক্ষা করে আমরা ভালো মানে কোয়ালিটি মালটা বাজারজাত করার জন্য এবং দেশি ফল প্রোডাকশন করে আমরা মানে স্বনির্ভর হওয়ার চেষ্টা করব। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই বয়সে যে এই বাহান্ন বিঘার মালটা বাগান করেছেন, পাঁচ বছর ধরে চলছে, আরও তো চলবে, তাই না?
না, হ্যাঁ চলবে, হ্যাঁ।
আরও চলবে।
হুম, ইনশাল্লাহ গাছ খুব ভালো আছে, অসুবিধা নাই।
হ্যাঁ, গাছও ভালো আছে।
জি জি।
আমরা বাগানে যে মালটা বাগানগুলো ইয়ে করেছি,
কালো মিশমিশে আছে গাছের চেহারা, কোনো অসুবিধা নাই। জি, না কোনো সমস্যা হয় না।
আন্তঃপরিচর্যা করতে কোনো সমস্যা হয় না তো? আচ্ছা, বাগানে কিন্তু ক্রেতা, পাইকারি ক্রেতা তারা এসেছেন, তাদের কাছ থেকে আমরা একটু তথ্য নিব। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছেন বা মালটা কিনতে কেন বাগানে এসেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ওখানে মালটা সাধারণত ভালো পাওয়া যাচ্ছে। আমরা অল্প মূল্যেই আমরা সুস্বাদু মালটা যখন আমরা বিক্রি করি তখন ওখানে ক্রেতারা অনেক সুস্বাদুভাবে কিনতে পারে, তার জন্য আমরা প্রতিনিয়ত কিনতে আসি।
এই যে মালটাগুলো সুন্দর করে প্যাকেজিং করছেন, সারা দেশে কি সাপ্লাই হয় এখান থেকে, না
হ্যাঁ, ওখান থেকে বাংলাদেশের সারা দেশে সারা জেলায় বিভাগে সাপ্লাই হয়।
এতে কি কৃষকের চাহিদা বা গ্রাহকের চাহিদা বাড়ছে নাকি?
হ্যাঁ, গায়ে গ্রাহকের চাহিদা প্রতিদিন নিয়ত বাড়তে থাকছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এর আগেও তো আপনারা মালটা বিভিন্ন বাগান থেকে নিয়েছেন যেগুলো কাঁচা কাঁচা, মানে জুন জুলাইয়ের দিকে প্রথম দিকে, সেই মালটার এই মালটার মধ্যে পার্থক্য কি মনে হয় আপনি ব্যবসায়ী হিসেবে?
আগে আগের মালটা ছিল কাঁচা, স্বাদ অনেকটাই টক ছিল, আর এখন প্রাপ্তবয়স হয়ে গেছে, তার জন্য অনেকটাই মিষ্টি, সুস্বাদু, রস আছে অনেক কিছু, ওজনও বেশি।
আচ্ছা, মিষ্টি, ওজনও তো বেশি, তাহলে এতে কি কৃষকেরও লাভ, আপনাদেরও তো লাভ?
কৃষকের লাভ, আমরা বিক্রি করছি, আমরা ক্রেতার কাছে কিনছি, আমরাও ফের বিক্রি করছি, যারা কিনে নিচ্ছে তারাও ভালোভাবে খেতে পারছে।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা কতদিন পর্যন্ত রাখা যাবে এভাবে?
এভাবে এখন ঠান্ডার মৌসুমে এক মাস পর্যন্ত থেকে যাবে, কোনো কিছু।
এক মাস পর্যন্ত থাকবে না? তো আমরা বিদেশি মালটা কেন নেব? এই মালটাই যদি আমরা সাধারণভাবে এক মাস পর্যন্ত রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশের জিনিস উৎপাদন করে নিজেরাই খেতে পারি। এবং আপনার বাসায় যদি একটি গাছও থাকে সেটিও কিন্তু আমরা এই সময় পর্যন্ত অপেক্ষা করে মালটা খেতে পারি এবং মালটার যথোপযুক্ত ব্যবহার করতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।